তো hey guys, this is Junior Habibi and welcome back to M R Jakir Gaming.
I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে আমরা তিন হাজার ডায়মন্ড নিয়ে চলে আসছি কিন্তু Free Fire এর ধামাকাদার কয়েকটা ইভেন্ট আনলক করতে, যেমন স্কাইউইং আর ওই জায়গায় টাইটান স্কার। তো আর কথা না বাড়ে আজকে সরাসরি কিন্তু আমরা স্পিনে চলে যাব। তো এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের টাইটান স্কার কার্ডটা কিন্তু চলে এসেছে, আর আমার কাছে কিন্তু তিন হাজার ডায়মন্ড আছে। তো এই জায়গা থেকে আমরা ফার্স্ট স্পিনটা করে দেবো নব্বই ডায়মন্ড দিয়ে। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আমরা ফার্স্ট স্পিনটা কিন্তু করে দিয়েছি অ্যান্ড আমরা আশাবাদী যে একটাও গান স্ক্রিন দেবে না। হ্যাঁ, ঠিক দেয় নাই। তো যাই হোক, ভালো পরিমাণ টোকেন দিয়েছে। তো সেকেন্ড স্পিন কিন্তু আমরা এই জায়গা থেকে করে দেবো। সেকেন্ড স্পিনে কিন্তু টোকেন দিবে, টোকেন টোকেন একটা গান দিতে পারলো না রে ভাই, কি দিতেছে এত কম কম টোকেন দিতেছে। এবার জাস্ট ছয়টা আর দুইটা, আটটা টোকেন দিছে অনলি। যাই হোক, এবার কিন্তু আর একটা নব্বই স্পিন করে দিলাম। একটা গান পড়ে যা পড়ে যা, ছি ভাই পয়রাও ঠিক পড়লো না, এটা কোনো কথা ভাই। তো যাই হোক, আরেকটা স্পিন করে দিলাম এই জায়গা থেকে। এবার একটা গান দিয়া দে দিয়া দে। এবার না দিলে ভাই আমি ক্যারেক্টার চেঞ্জ করে আসবো। এই ক্যারেক্টারের সমস্ত সমস্যার মূল, যারা না বেশি বড় লোক মনে করছে আমারে ব্ল্যাক টি শার্ট দেখা। যাই হোক, তো এই জায়গায় আমাদের টাকলু ক্যারেক্টার, ও সরি, আমাদের লুঙ্গি বাবাকে কিন্তু আমরা নিয়ে হাজির হয়ে গেছি। তো এখন আবার একটা স্পিন করে দেবো, নব্বইয়ের পাঁচের স্পিন করে দেবো। একটা গান স্ক্রিন দিয়ে দে রে ভাই, ছি গেল না ছি, ডায়মন্ড আমার সব শেষ করে দিব, ছাব্বিশশো ডায়মন্ড চলে আসছে ভাই। যাই হোক, আরেকটা স্পিন করে দিলাম, একটা গান স্ক্রিন পর ভাই, একটা গান স্ক্রিন পর, ছি ভাই। যাই হোক, এবার টোকেন ভালো পরিমাণে দিছে ভাই। এই দুইটা গান না পরে জাস্ট একটা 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 একেটা পরে যা ভাই, একেটা পর অন্তত ভাই, পড়তেছে না। এটা কি একে না স্কার বুঝতে পারতেছি না ভাই। যাই হোক, টোকেনটা বেশি বেশি দিলে আমি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারতাম। একটা গান স্ক্রিন পর ভাই, একটা গান স্ক্রিন পর। লুঙ্গি বাবার ক্ষমতা কি দেখতে পারবো না। লুঙ্গি বাবা নেওয়ার পরে জাস্ট পাঁচটা টোকেন ভাই। তোমাদের রাফি ওয়াইটি অ্যাড দিতেছে, হান্ড্রেড লেভেল প্লেয়ার। যাই হোক, এখন কারো অ্যাড দিয়ে ধরবো না, আমরা আগে ইভেন্ট আনলক করবো। যাই হোক, হয় টাইটান্স কার্ডটা দিয়ে দে, নাহলে একেটা দিয়ে দে ভাই। ও মাই গড ভাই, একে দিয়ে দিছে ভাই, ভাই দিছে নাকি? ও ভাই দিয়ে দিছে ভাই, কংগ্রেচুলেশন। আমরা কিন্তু একেটা পাই গেছি ভাই। এটা কি একে না স্কার বোঝা যায় না। যাই হোক, কেউ মাইন্ড করো না ভাই, আমি বুঝতে পারতেছি না, এটা মেবি স্কারই, আমি বারবার একে বলতেছি। যাই হোক, টাইটান্স কার্ডটা আমি চিনি, বাট ওইটা ভালোভাবে চিনি না, ওটা মেবি রমজান ইভেন্টের সময় দিছিল। তো আমরা আরো একটা স্পিন করে দিলাম ভাই, পরে যা টাইটান্স কার্ডটা পরে গেলে কিন্তু মারাত্মক হবো, কিংবা ওই এগুলো ফালতু গান স্ক্রিন হলেও একটা গান স্ক্রিন পরে গেলে কিন্তু কালেকশন বাইরে যাবো। একটা হলেও গান স্ক্রিন পাই ভাই। স্পিন একটা পায়ে গেছি বুঝছো, মানে একটা পায়ে গেছি, এখন জাস্ট আরেকটা আমি টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিলেও হবে ভাই। ইনভাইট this না ভাই এই টাইমে। যাই হোক, আরেকটা স্পিন করে দিলাম ভাই, একটা গান স্ক্রিন পর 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 ভাই টোকেনও তো কম কম দিতেছে কেন রে ভাই? আমি তো বুঝে গেছি যে ভাই আমার টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়া লাগবো। টোকেনও তো কম কম দিলে কেমনে কি, এত কম কম টোকেন দিলে হবো?
যাই হোক, আমার এই স্কারগুলো লাগবে না, স্কার আর ম্যাক্সিমাম লাগবে না, জাস্ট আমাকে টাইটান স্কারটা দিয়ে দিলেই হয়েছে। এগুলো আমি চাইও না, এগুলো দেখতে আমার কাছে ভাই পুরা টাট্টি লাগে। এগুলো ভাই কেমন কি কোনো ইফেক্ট দিতে পারে না ভালো মতো। জাস্ট গান স্ক্রিনটা কপি করে উপরে কিছু কালার টালার মেরে দিছে। বাট টাইটান স্কার ভাই অমায়িক ভাই, এটার জন্য গতবার আমাদের বাবু ভাই কিন্তু প্রায় আট হাজারের মতো ডায়মন্ড খরচ করছে, বাট পায় নাই। তো এবার জাস্ট আমি তিন হাজার নিয়ে বসছি, অলরেডি কিন্তু আমার ফিফটি পার্সেন্ট ডায়মন্ড শেষ, চোদ্দোশোতে নামে আসছে ভাই। তারপরও গেলে না দিতেছে না ভাই, কি একটা অবস্থা। আর দুইটা স্পিন দিব আমি, দুইটা স্পিন দেওয়ার পরে আমি এটা করবো, সিঙ্গেল সিঙ্গেল স্পিন দিব, সিঙ্গেল সিঙ্গেল স্পিন দিব। আমার টোকেন প্রায় হয়ে গেছে, এই স্পিনটা দেওয়ার পরে আমি সিঙ্গেল সিঙ্গেল স্পিন দেবো। দিয়ে দে ভাই, দিয়ে দে, এটাতে দিয়ে দিলে ভাই আমি খুশি হইতাম। দেখো আমাদের টোকেন কিন্তু গাইস হয়ে গেছে। আমরা এখন সিঙ্গেল সিঙ্গেল দুটো স্পিন দিব, বিশের স্পিন দিয়ে কিন্তু আমরা এ করে ফেলবো। ওই জায়গা থেকে আমরা কিন্তু এক্সচেঞ্জ করে নেবো টাইটান কার্ডটা। বাট গ্যারেনা আমারে ভাই পুরোপুরি লুট করে দিছে আজকে। যে জায়গায় আশা করছিলাম যে দিয়ে দেবো কিন্তু দেয় নাই, কত বড় খারাপের খারাপ গ্যারেনা। যাই হোক, এই জায়গা থেকে কিন্তু আমরা টাইটান কার্ডটা কিন্তু আমরা এই জায়গা থেকে এক্সচেঞ্জ করে নিলাম। কংগ্রেচুলেশন ভাই। ভাই এটা অন্যতম আমার ফেভারিট একটা গান, বাবু ভাইয়ের অনেক ফেভারিট একটা গান। গতবার প্রায় আট হাজার না সাড়ে আট হাজারের মতো ডায়মন্ড খরচ করছে, বাট পাই নাই। যাই হোক, আমাদের লুঙ্গি বাবার ওসিলাই কিন্তু পেয়ে গেছি। তো এখন আমরা এই অ্যানিমেশনটা বের করবো। আমি কিন্তু অলরেডি দুইটা স্পিন মেরে রাখছি, তিনটা মারছিলাম মেবি, তিনটা স্পিন মেরে রাখছি। তো এবার কি দিছে ভাই এইসব তো ভাই আমার কাছে ভাই এইগুলো চার হাজার না পাঁচ হাজার আছে ভাই, এগুলো আমার আবার দিতেছে। এবার কি দিবে, যে জিনিস আছে ভাই ওই স্কাইট বুট আবার দিছে ভাই। অ্যানিমেশনটা ভাই দিয়ে দিই, বাকি ডায়মন্ড দিয়ে আমি আমার সেখানে দিতে কিছু গিফট নিবো গা। কি হাত তো মাত্র দিতেছে, ছি ভাই ছি, গেরে না অন্তত দিয়ে দিয়ে দে। একশো নিরানব্বই ডায়মন্ড দিয়ে ম্যাজিক কিউব পাইলে ভাই আমি ছি ভাই দিয়ে দিছি, কি দিছে এইসব। যাই হোক গাইস, ফাইনালি কিন্তু আমরা স্কাইউইংটাও পেয়ে গেছি, কি একটা অবস্থা। যাই হোক স্কাইউইংটা কিন্তু মারাত্মক। তো যাই হোক, যা ফকির হওয়ার তো হয়ে গেছি, বাট তোমাদের চিন্তা নাই, তোমাদের জন্য কিন্তু বড় সড়ো একটা গিভওয়ে নিয়ে কিন্তু হাজির হবে আমাদের জাকির ভাই। আগে আমাদের ফেসবুক পেজে তোমরা ফোরটি কে ফলোয়ার ডান করে দাও, পরবর্তীতে কিন্তু তোমাদের জন্য বড় সড়ো একটা গিভওয়ে কিন্তু ওয়েট করতেছে। তো যাও ফটাফট ফলো করো অ্যান্ড এই ভিডিওটার মধ্যে একটা লাইক করে কমেন্ট করে যাও।